আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের মূল কাটার জমি। তো আজকে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো এখন অনেক বড় হয়ে গেছে। দেখুন বন্ধুরা,
দেখুন বন্ধুরা, দেখুন
পেঁয়াজগুলো অনেক বড় বড়। এগুলো হলো সুলতান পেঁয়াজ, এগুলো এমনি হালি পেঁয়াজও লাগানো হয়েছে। তো দেখুন এবছর আল্লাহ অনেক ভালো ফসল দিয়েছে।
দেখুন,
দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পেঁয়াজ হয়েছে,
এইখানে ভালো, এইখানে
প্রায় সব পেঁয়াজই বড় বড়। তো এবছর যারাই পেঁয়াজ লাগিয়েছে এই মূল কাটা, সবার পেঁয়াজই অনেক ভালো ফলন হবে। তো পুরো এরিয়া জুড়েই আমরা 6 বস্তা নিয়ে এসেছি, 6 বস্তা আজকে উঠাবো। আর ওই সাইডে ওগুলো বড় বড় হচ্ছে, ওখানেও আরও একটি জমি আছে। তো সেখানে এখনো যে এই জমির মতো এত বড় হয়নি। ও জমিতে কয়েকদিন পরে লাগানো হয়েছিল, আর এগুলো আগে, সেজন্য এগুলো আগে হয়েছে। তো এই পুরো এরিয়া জুড়েই দেখতে পাচ্ছেন কিছু জায়গায় মূল কাটা, আর যত জায়গা আছে পুরো এরিয়া হালি পেঁয়াজ। শুধু
দেখো,
যাদের পেঁয়াজ লাগিয়েছে তাদেরই সবার পেঁয়াজই অনেক ভালো এবছর।
এই যে তো,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন আরো একটি, এগুলো বেছে বেছে আনা হয়েছে। তো প্রায় এরকম পেঁয়াজই সব।
এই যে ইসির
এগুলো হলো সুলতান।
মুসুরির ডাল, এই যে তো গাছ তা
তো আমরা এই সাইডতেই হয়তো উঠানো শুরু করব, এই সামনে দিয়ে, না হয় ওই ওখান থেকে।
সাইডটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই পুরো এরিয়া জুড়ে এইটুক উঠানো হয়েছে। তো এক বস্তা পেঁয়াজ এ পর্যন্ত হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো এখানে। তো এখন যে পিঁয়াজের দাম অনুযায়ী আসলেই লস হবে, কারণ যে এই বেসনগুলো ছিল, বেসনগুলোর অনেক দাম ছিল, প্রায় 7-8 হাজার টাকা প্রতি মণ। আর এখন শুনতেছি 1-2 দিন শুনতেছি হচ্ছে 1400-1500 টাকা মণ। তো সে হিসেবে আমাদের পেঁয়াজগুলো বেসন হিসেবে আমাদের একটু লস যাবে।
দেখতে পাচ্ছেন আমাদের এই পুরো এরিয়া, এইটুক উঠানোর পর দেখি কয় বস্তা হয়, তারপর যদি না হয় আর একটু উঠানো হবে। তো পেঁয়াজের যে দাম এখন মোটামুটি অনেকই কম, কারণ উৎপাদন খরচ বেশি, সারের দাম বেশি, বিষের দাম বেশি, এগুলো হিসেবে পেঁয়াজের অনেক দাম কম। আর কি করা যাবে, দাম কম থাকলে ওইভাবেই আমাদের বিক্রয় করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওটাতে আর দুই টুকরি দিলেই 4 বস্তা হয়ে যায়। তো এই যে একটা পাই নিছিলাম, তো এটি থেকে প্রায় 4 বস্তাই হয়েছে। আর এগুলো কিছুদিন যাবে, তারপর উঠাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন। এগুলো এখন আমরা ওখানে আমাদের ভ্যান গাড়ি আছে দেখতে পাচ্ছেন, ওখানে নিয়ে মাথায় করে নিতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।